Grand bite. হ্যাঁ, আমি এখন একটা বড় কামড় নিতে চলেছি।
হ্যালো এভরিওয়ান, আমি রিমা আর welcome to Rima's vlog. তোমরা সকলেই জানো যে আমি nutkhat এ গিয়েছিলাম সেখানে রসমালাই খেতে। তবে আরও একটা জিনিস খেয়েছি, সেটা হচ্ছে পাওভাজি। এই পাওভাজিটার দাম নিয়েছিল 140 টাকা। দেখে তো খুবই ডিলিশিয়াস মনে হচ্ছে, তবে এখন শুধু খাওয়ার অপেক্ষা।
তুই তোকে ভাঙতে কে বলছে এটা? ভাঙলি কেন তুই? তোকে কে ভাঙ দেখ,
খাওয়ার জন্য ভাঙছি অবভিয়াসলি। ছবি তোলার জন্য ওয়েট করতে লাগবে নাকি আমাকে?
তাহলে আবার রাখছিলি কেন?
তোর জন্য।
বাহ, ভালো খেতে না? আমি এটা দিয়ে খাবো।
আসলে আমরা food review করি উইদাউট এনি এক্সপ্রেশন। আমরা শুধু খেতে ভালোবাসি আর যেমনভাবে ইচ্ছে তেমন করে খাই।
আরেকবার একটু খাই। ভালোই ছিল, চটপটা, এক কথায় হচ্ছে চটপটা টাইপের খেতে, good.
তবে 140 টাকার এই পাওভাজির থেকে আমি জানি না, তোমরা আমাকে সাজেস্ট করবে যে এইরকমই পাওভাজি আরও কম টাকায় পাওয়া যায় কিনা, আমি অবশ্যই ট্রাই করে দেখব।
গ্র্যান্ড বাইট। হ্যাঁ, তা আমি এখন একটা বড় কামড় নিতে চলেছি। এটা হচ্ছে
2,000 years later.
পাও রুটি, আমি জানি প্রফেশনাল আর কি। ইয়ে বালা দেন এই পড়িস না,
পেঁয়াজ, লেবু, শ্মশানে শশা,
তো নিয়ে নিলাম সেই গ্র্যান্ড বাইট, যেখানে হচ্ছে পাওভাজির প্ল্যাটারে সব কিছুই আছে। ওই যে বললাম, যেভাবে ইচ্ছা সেভাবেই খাই। পাওভাজিটা ভালো ছিল, তাই খেয়েই হারিয়ে যাই আর এক্সপ্রেশন দিতেই ভুলে যাই।
একমাত্র শসাটার স্বাদ পাইনি, কারণ আগে ফেলে দিয়েছিলাম। ওভারঅল good, ভালো গেছে। তো এখন হচ্ছে পাওভাজির সাথে আমি ট্রাই করতে চলেছি এই যে এইটা রসমালাইটা।
লোকে যদি না দেখে।
না সব ঠিক আছে, যেন কেউ আমি মানে এইসব দেখার পরে কেউ যেন আমাকে মারতে না আসে, বাস বাকি সব ঠিক আছে। তো পাওভাজির পাও সাথে রসমালাইয়ের রস, চলো দেখতে পাচ্ছ খুব একটা খারাপ,
সবেতে মাথা নাড়ায় দে তুই।
খুব একটা খারাপ না, ভালো। বাটারের স্মেল পাওয়া যাচ্ছে, এদিকে মিষ্টি মিষ্টি পাওয়া যাচ্ছে। তুই খাই দেখ, ভালো লাগবে দেখ একটা।